India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন আমরা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে। কোন সেক্টরকে নিয়ে, চলুন সেটা দেখে নিই। নিউজটা কিন্তু পাওয়া যাচ্ছে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলোকে নিয়ে। লেটেস্ট নিউজ, যেখানে টুয়েসডেতে কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ধামাকা মাচাতে পারে। আর্টিকেল দেখলে দেখাবে মোদি এবং ম্যাক্রন, যে হচ্ছে ফ্রান্সের রাষ্ট্রপতি, তার সাথে কি হয়েছে, এগ্রি হয়েছে। তো কিসের জন্য? যে ইন্টেন্সিফাই স্ট্র্যাটেজিক ডিফেন্স কর্পোরেশন, যেটা কিন্তু কি করবে, পুশ করবে মেক ইন ইন্ডিয়াকে। তাহলে বোঝা গেল যে মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর যে গভর্নমেন্ট কাজ করছে, মোদি সরকার কাজ করছে, তার জন্য কিন্তু এই ম্যাক্রনের সাথে কি হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে বলতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে ফ্রান্স is ইন্ডিয়ার closest strategic partner in Europe and two side have build by close cooperation essentially in security and defence. যেখানে এই কথোপকথনটা হয়েছে সেটা কিন্তু জি সেভেনের সামিটে ইটলিতে হয়েছে। স্যার, এই যে এগ্রিটা হয়েছে যে কি মোদি এবং ম্যাক্রন ডিফেন্স সেক্টরে মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দেওয়ার জন্য বা সেলফ আত্মনির্ভর এর ব্যাপারে, এটা কিন্তু দুই দেশের বলতে পারেন যে একটা ফাইনাল নিউজ, যে দুই দেশই কিন্তু এগ্রি হয়েছে একে অপরকে ডিফেন্স সেগমেন্টে কিন্তু সহযোগিতা করার জন্য। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে two leaders exchange views on key global and regional issue, ঠিক আছে, এবং সেই সব নিয়ে কিন্তু তারা কী করেছে যে পার্টনারশিপ করতে চলেছে বিটুইন ফ্রান্স এবং ইন্ডিয়া। কিসের জন্যে? যেটা crucial for a stable stable and prosperous global order and agree to work closely to make it scale greater heights. তাহলে দুটো দেশ কিন্তু বোঝাই যাচ্ছে যে কি ডিফেন্স সেগমেন্টে স্কিলটাকে আরও কী করতে চাইছে, ডেভেলপ করতে চাইছে, তার জন্য কিন্তু এই মিটিং বলতে পারেন। এই আর্টিকেল দেখলে দেখা যাবে বলছে during P M Modi visit to France last July, ঠিক আছে, কিসের জন্য, two side sign a raft of agreement to deepen defence cooperation including কি বলছে pact of three submarine of Indian Navy, Indian নেভির জন্য, এবং তার পাশাপাশি বলছে কি and development to jet and helicopter engine, সেই ব্যাপারেও কিন্তু কি করতে চলেছে তারা, তারা কিন্তু সাইন করতে চলেছে।
এই যে জিনিসটা হতে চলেছে দুটো দেশের কোলাবোরেশনে কিন্তু দেখুন, following the success of Indian P seventy five or Scorpion হচ্ছে সাবমেরিন কনস্ট্রাকশন করেছে কে? দেখুন, কনস্ট্রাকশন করেছে কিন্তু মাঝগান ডক হচ্ছে ডকইয়ার্ডস লিমিটেড এবং ফ্রান্সের নেভাল গ্রুপ। তারা কিন্তু মৌ স্বাক্ষর করে এই যে স্করপিয়ন সাবমেরিন এইটা কিন্তু কি করছে, তৈরি করবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন, the two side are joint developing a combat aircraft engine under কি বলছে হরিজন কত two thousand forty seven roadmap. The project is being implemented by France Safran and ইন্ডিয়ার কি Defence Research and Development Organisation অর্থাৎ ডিআরডিও। তার পাশাপাশি এটাও দেখুন যে ইন্ডিয়ান ইন্ডিয়ার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অর্থাৎ H A L is developing an engine for the India's multi role helicopter programme with Safran. অর্থাৎ ফ্রান্সের যে স্যাফরন কোম্পানি যে হেলিকপ্টার তৈরি করছে তার সাথে কিন্তু এইচএএল এর কোলাবোরেশনে কিন্তু কি করতে চলেছে, ডেভেলপমেন্ট করতে চলেছে ইঞ্জিন। বোঝা গেল? তাহলে ফ্রান্সের সাথে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো কথোপকথন হয়ে গেছে, যেটা কিন্তু জুলাই মাসে পিএম মোদি গেলে পরে ফ্রান্সে সেখানে কিন্তু ফাইনালাইজ হওয়ার কথা শোনা যাচ্ছে। আর স্যার এই যে এয়ারক্রাফটের ইঞ্জিনের কথা হচ্ছে না, সেটা কিন্তু আমাদের দেশের একমাত্র কোম্পানি হচ্ছে এইচএএল। তো এইচএএল এর সাথে কিন্তু হবে, এটা মাথায় রাখবেন স্যার। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে defence cooperation is a key pillar in India France relation and the two side are working on co production of military platform. বলছে কি যে that meet not only their own needs but those of friendly third countries. অর্থাৎ এই কোলাবোরেশনে যা কিছু তারা তৈরি করতে চলেছে মিলিটারি বা ডিফেন্স সেগমেন্টে, সেগুলো শুধু তাদের নিজেদের জন্য নয়, তাদের ফ্রেন্ডলি কান্ট্রিজের জন্য কিন্তু সেটা তারা তৈরি করতে চলেছে বলতে পারেন। তাহলে বুঝতে পারছেন তো যে দুটো দেশ কীভাবে ডিফেন্স সেগমেন্টে এগোচ্ছে এবং আত্মনির্ভরের কথা বলছে, বিশেষ করে ভারতের জন্য কিন্তু এটা ভালো প্রযোজ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো কিন্তু ধামাকা তৈরি করতে পারে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন, ইন্ডিয়া ফ্রান্স গভর্নমেন্ট নেগোশিয়েটস কত ছাব্বিশ Rafale fighter aircraft deal Indian Navy. তো এটা কিন্তু কিছুদিন আগে আমরা কভার করেছিলাম বা শুনতে পেরেছিলাম, সেটা নিয়ে কিন্তু এখন আবার শোনা যাচ্ছে। তো স্যার এই যে মেরিন যে ফাইটার এয়ারক্রাফট ডিল যেটা ইন্ডিয়ান নেভির সাথে হওয়ার কথা ছিল ছাব্বিশটি রাফায়েলকে নিয়ে, তো স্যার সেটা কিন্তু তিরিশ তারিখে একটা তিরিশে মে একটা তাদের মধ্যে কনভারসেশন হয়েছিল এবং সেকেন্ড জুন হচ্ছে আবার হওয়ার কথা ছিল, সেটা কি হয়েছিল, পোস্টপন্ড হয়ে গেছিলো, ঠিক আছে, second week of week of June. কেন? কারণ লোকসভা ইলেকশন চলছিল বলে। তো সেটা নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি দেখুন, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট ম্যাক্রন, তারা কি করেছে? তারা কিন্তু মিটিং করেছে কোথায়? জি সেভেনের সেভেনে যে সামিট চলছে সেখানে সেখানে মিটিং করে কিন্তু এই ব্যাপারে কথাবার্তাও তাদের হয়েছে। এই কথাবার্তা কোথায় হয়েছে দেখুন, আপুলিয়া, এটা হচ্ছে ইটালিতে, on side line of the summit. এই যে ছাব্বিশটা রাফায়েল কেনার কথা বলছে বা শোনা যাচ্ছে, সেটা কত? পঞ্চাশ হাজার করোড়ের একটা ডিল কিন্তু। তো স্যার এই যে রাফায়েল যে কিনবে না, এটা কিন্তু রাফায়েলটা তৈরি হবে ভারতে এইচএল এর সাথে, সেরকমই কিন্তু কথাবার্তা চলছে। কারণ আমাদের দেশে সাথে কিন্তু ফ্রান্সের সেই কোম্পানি এইচএল এর সাথে কোলাবোরেশনে একসাথে কিন্তু এই রাফায়েল তৈরি করবে। তো বলতে পারেন এইচএল এর জন্য কিন্তু একটা ভালো নিউজ এটা। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে France has submitted its response to Indian tender, মানে টেন্ডার বেরিয়েছিল এবং টেন্ডারে কিন্তু ফ্রান্স সাবমিট করেছিল ছাব্বিশটা রাফায়েল মেরিনকে নিয়ে, ঠিক আছে। তো সেটা কত কবে হয়েছিল দেখুন, লাস্ট ইয়ার ডিসেম্বরে হয়েছিল। তো সেই অনুযায়ী কিন্তু এখন নেগোসিয়েশন চলছে। তো সেই অনুযায়ী ফাইনাল খবর কিন্তু জুলাই আসতে পারে, কারণ শোনা যাচ্ছে মোদিজি কিন্তু ফ্রান্স ভিজিট করতে পারে এইসব ব্যাপারে ডিলগুলো কমপ্লিট করতে। তো স্যার এই ছিল হচ্ছে বড় নিউজ ডিফেন্স সেক্টরের জন্য। তো আমরা কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবো? অ্যাট ফার্স্ট দেখলে এইচএলকেই অ্যাট ফার্স্ট কিন্তু রাখতে হবে, কারণ এইচএল এর সাথে কিন্তু ম্যাক্সিমাম ডিল হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। তো এই কোম্পানিটা পাঁচ হাজার একশো অষ্টআশিতে চলছে। টুয়েসডেতে আশা করা যায় কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে এবং লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানি নিয়ে। তবে একটা জিনিস বলবো যে দেখুন কোম্পানিটা কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু ভালো মতন চিন্তাভাবনা করে কিন্তু এখন বাই করতে হলে এই কোম্পানিটা একটু ভালো মতন চিন্তাভাবনা করে তারপর বাই করবেন, কারণ অল টাইম হাই চলছে বা হাইয়ের কাছাকাছি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যারা হোল্ড করছেন তারা তো হোল্ড করবেন, কারণ এভারগ্রিন স্টক, এটা লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। আর যারা নতুন বাইয়ের কথা ভাবছেন তারা একটু হোল্ড করে যান, কোম্পানি যদি এখান থেকে কারেকশন দেয় সেখানে বাই করার চেষ্টা করবেন, কারণ কোম্পানিটা ইতিমধ্যে কিন্তু চারই জুনে ব্যাপক একটা নিচে এসেছিলো, তখন একটা বাই করার কিন্তু খুব সুযোগ ছিল, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ে গেছিলো। তো সেখান থেকে কিন্তু আবার কোম্পানিটা রিকভারি করে চলে এসেছে। তো একটু ধৈর্য ধরুন, যারা বাই করতে চাইছেন একটু এখান থেকে যদি ডিপে পাওয়া যায় তারপরে বাই করার চিন্তা ভাবনা করুন। দেখুন Mazagon Dock Ship Builders Limited, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটার সাথে কিন্তু কোলাবোরেশনে একসাথে সাবমেরিন তৈরি করতে চলেছে ফ্রান্স চলেছে। এই জন্যই বলছি, কারণ জুলাই মাসে মোদিজি যাওয়ার পরে কিন্তু এইসব ডিলগুলো কমপ্লিট হবে। তো একমত বা সহমত পোষণ করেছে ফ্রান্সের প্রেসিডেন্ট মোদিজির সাথে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। তো এর ক্ষেত্রেও একই জিনিস বলবো, কারণ কোম্পানিটা অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা হোল্ড করছেন তারা তো আরামসে হোল্ড করবেন, কারণ কোম্পানিটা অনেক দূর পর্যন্ত এগোবে। এবং যারা নতুনভাবে বাই করার কথা ভাবছেন তো এই জায়গা থেকে কিছুটা যদি ডিপে পাওয়া যায় তাহলে বাই করার কথা চিন্তা ভাবনা করতে পারেন। কারণ কি? কারণ কোম্পানিটা অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। দেখুন যদি আমরা বাহান্নই খাই দেখি তাহলে তিন হাজার নয়শো নব্বই, তো কোম্পানিটা চলছে কত? তিন হাজার আটশো পঁয়ষট্টি। ইতিমধ্যে কোম্পানিটা খুব ভালো একটা রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে। আমরা ছ মাসে দেখলে দেখাবে, দেখুন ছ মাসে একাশি পার্সেন্ট। তো ইতিমধ্যে অর্থাৎ মার্চের থেকে কিন্তু ব্যাপক একটা রিটার্ন এই কোম্পানিটা দিয়ে দিয়েছে। সেটা দেখলে দেখা যাবে দেখুন প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি হতে পারে। দেখুন একশো তিন পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট অনলি ফর দেখলে দেখা যাবে মার্চ থেকে জুন, মার্চ থেকে জুনের মধ্যে কিন্তু কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে টাকাটা। তো তার জন্যই বলবো যে একটু যদি কোম্পানিটা ডিপে পাওয়া যায় তাহলে বাই করার চেষ্টা করুন, কারণ এই জায়গাটায় খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে। তো আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।